আসসালামু আলাইকুম। কিছুদিন আগে এই ফেব্রুয়ারি মাসেই হয়েছিল কি, আমাকে সুন্দরবন কুরিয়ার থেকে একটা টেক্সট করা হলো। তারপর ওই টেক্সটটা আমার জন্য না, আমি এটা ভেবে কোনো রেসপন্স করিনি। তারপর আমাকে তারা আবার কল করলো। কল করে বলল কি যে আমার একটা বই এসেছে। তারপর আমি হচ্ছে আমার ভাইকে এবং আমার আম্মুকে ফোন দিলাম যে আসলে তারা কি কোনো বই আমার নামে অর্ডার করেছে কিনা বা আমার নাম্বার দিয়েছে কিনা। তারপর তারা বলল না, এবং আমি নিজেও কোনো বই আর কি অর্ডার করিনি। তারপর আমি করলাম কি, যাক যখন ফোন দিয়েছে তাহলে গিয়ে দেখি, যেহেতু বইয়ের সাথে একটা সম্পর্ক আমার আছে, সেহেতু আমি করলাম কি, গেলাম সেই সুন্দরবন কুরিয়ারের ঠিকানায় এবং সেখানে গিয়ে তারা দেখলাম, আমি জিজ্ঞেস করলাম যে ভাই পার্সেলটা আগে এসেছে কোথা থেকে, ওই ঠিকানাটা আমাকে আগে একটু বলেন। তারপর দেখি কি বলে। তারপর তারা বলল রেজাউল করিম যে ইনি পাঠিয়েছেন তার নাম। আমি তো তারপর বুঝতে পারলাম যে এটা এখন কোথা থেকে পাঠিয়েছে। যাই হোক, আমাকে ওই বইটা পাঠিয়েছিল হচ্ছে সূর্যাক্ষর থেকে। সূর্যাক্ষর হচ্ছে একটা সাহিত্য পত্রিকা বা একটা ম্যাগাজিন, একটা প্রকাশক। সেই সূর্যাক্ষর থেকে আমাকে পাঠিয়েছে ওই বইটা। এজন্য আমি সূর্যাক্ষরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাকে অবাক করে দেওয়ার জন্য যে আমাকে বই পাঠিয়েছে। আমি অবাক হয়েছি আসলেই, কারণ আমি নিজে কোনো অর্ডার করিনি, আমার পরিবারের কেউ কোনো বই অর্ডার করেনি, বাট আমার নামে একটা বই এসেছে। আমি অনেক অবাক হয়ে গেছি যে একটা বই এসেছে আমার নামে। এজন্য এরকম মাঝে মাঝে মানুষকে কিন্তু আপনিও চাইলে অবাক করতে পারেন বিভিন্ন গিফট দিয়ে, সেটা করা যায় কিন্তু, তাই না?